আমরা কিন্তু পাঁচটা দফা আমি নিজের হাত দিয়ে এই সমাজবিজ্ঞান ভবনের সামনে লিখেছিলাম, সেখানেও কিন্তু বয়সসীমা বিষয়টা ছিল। এই আমাদের ছোট ভাইরা যারা এখন এই ক্ষমতায় বসে আছে, যারা উপদেষ্টা হয়েছে, তারাই এই পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে নানান ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে প্রেস ক্লাব হয়ে আমরা সচিবালয়ের দিকে গিয়ে জানাতে চেয়েছিলাম যে এটাকে কেন দ্রুত প্রজ্ঞাপন দেওয়া হচ্ছে না। আসলে এদের তো চেঞ্জ হয়নি, এখানে হয়তো একটা সরকার চেঞ্জ হয়ে গেছে, আমরা অভ্যুত্থান করে এই সরকার নতুন সরকার নিয়ে আসছি। কারা ছিল এটা আপনারা খুব ভালো করেই জানেন যে সেই সরকার সেই সরকার থাকাকালীন সময়েও আমরা কিন্তু ননস্টপ আমাদের এই সংগঠন থেকে আমরা যে যেভাবে মানে গোটা বাংলাদেশে অর্গানাইজ হয়ে সাংগঠনিকভাবে প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করে গেছি এবং সেই স্বৈরাচারী বিরুদ্ধে, স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে হ্যাঁ এই তরুণ যুব শক্তি তাদের দাবির জন্য যেভাবে বারংবার নিগৃহীত হয়েছে, পুলিশ পুলিশের বিভিন্ন ধরনের লাঠিচার্জ, হামলা মামলা নানান ধরনের আমরা রেহাই পাইনি, আপনারা ভালো করেই জানেন। সো দুই হাজার বারো থেকে দুই হাজার চোদ্দো চোদ্দো সালে যে নির্বাচন হয়, তখনকার নির্বাচনে পাঁচই জানুয়ারি যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনের আগে তৎকালীন সরকার বলেছিল যে তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে আসার পরে পরেই প্রথম বিল কিন্তু এই চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ায় দিবে, কিন্তু সেটা আমরা প্রহসন দেখেছি, তখনও তারা করেনি। তারপরে কিন্তু দুই হাজার আঠারো সাল চলে আসলো। এই দুই হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন শুরু হলো, কোটা আন্দোলনের আমি একজন অগ্রণী অগ্রণীর অগ্রণীদের মধ্যে আমি একজন ছিলাম এই নুরুদের সঙ্গে থেকে। আমরা কিন্তু পাঁচটা দফা আমি নিজের হাত দিয়ে এই সমাজবিজ্ঞান ভবনের সামনে লিখেছিলাম, সেখানেও কিন্তু বয়সসীমা বিষয়টা ছিল, কিন্তু আমরা জানি না কি কারণে তখনও সেই বয়সসীমাটা বাড়ানো হয় নাই। তো আওয়ামী লীগ সরকার কিন্তু তখনও এই দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগেও তারা বলেছিল যে তারা পরের বার যদি ক্ষমতায় আসে তারা এটা করবে, কিন্তু বারংবার তারা আমাদের সঙ্গে এটা নিয়ে প্রহসন করেই গেছে। আপনারা জানেন গত তিরিশে সেপ্টেম্বরে আমরা আসলে এই নতুন সরকার আসবার পরে আমরা কিন্তু এই যমুনাতে গিয়ে ছেলেপেলে একটা মানে সবাই মিলে আমরা গিয়েছিলাম যে বর্তমান যে সরকার এটা বৈষম্য বিরোধী সরকার, এই সরকারের মানে আনবার পিছনে পঁয়ত্রিশ আন্দোলনের আন্দোলনকারী যারা ছিল তারা কিন্তু সবাই এই আন্দোলনের সঙ্গে ছিল। আমি এবং আমার সঙ্গে যারা ছেলেপেলে ছিল ব্যক্তিগতভাবে তারাও কিন্তু এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, আপনারা খুব ভালো করে জানেন। আমি ব্যক্তিগতভাবে জিগাতলায় গুলিবিদ্ধ হয়েছিলাম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। কিন্তু খুবই দুঃখের বিষয় আমরা জান বর্তমানে যেটা জানতে পারতেছি যে এই আমাদের ছোট ভাইরা যারা এখন এই ক্ষমতায় বসে আছে, যারা উপদেষ্টা হয়েছে, তারাই এই পঁয়ত্রিশ আন্দোলন নিয়ে নানান ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা একই আমাদের পাশে এসে দাঁড়াবে, কিন্তু তারা বত্রিশের মধ্যে সীমাবদ্ধ রেখে এটাকে বত্রিশে কিভাবে সমাধান দেওয়া যায় সেরকম কথাবার্তা তারা নিয়ে আসতেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক। যে জিনিসটা আসলে স্পষ্ট করে বলতে চাই যে লাস্ট যে আমরা প্রোগ্রাম করলাম তিরিশ তারিখে, এই তিরিশ তারিখে আমরা একটা শাহবাগের শান্তিপূর্ণ কর্মসূচি নিয়েছিলাম। সেখানে আপনারা দেখেছেন যে পুলিশ পুলিশ কিভাবে সেই স্বৈরাচারী আমলেরই মানে তার যে রূপ, তার যে ভূমিকা, সেই ধরনের ভূমিকাই তারা পালন করেছে। আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে প্রেস ক্লাব হয়ে আমরা সচিবালয়ের দিকে গিয়ে জানাতে চেয়েছিলাম যে এটাকে কেন দ্রুত প্রজ্ঞাপন দেওয়া হচ্ছে না, কিন্তু পুলিশ সেই পুরনো ভূমিকা এসে মানে কিভাবে মানে আমাদের উপরে ন্যাক্কারজনক হামলা করেছে আপনারা খুব ভালো করে দেখেছেন। আপনারা জানেন যে বর্তমান সরকার এইটাকে খুব দ্রুত একটা প্রজ্ঞাপনে আনার জন্য মুহিত স্যারকে নিয়ে একটা কমিশন করেছে, যেই কমিশন একটা সুপারিশ পর্যন্ত করেছে যে দ্রুত পঁয়ত্রিশ ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য সাঁইত্রিশ করা যেতে পারে এবং দ্রুত এটা প্রজ্ঞাপন আকারে নেওয়া যেতে পারে, এরকম একটা সুপারিশ তারা সরকার সরকার দিয়ে দিল। কিন্তু সেই সুপারিশটা পর্যন্ত বর্তমান সরকার যারা আছে সেটাকে ভায়োলেট করে তারা তাদের মতো করে সিদ্ধান্ত দিচ্ছে। এই আমলা চক্র নতুন করে কিন্তু না, এরা গত পনেরো বছর ধরে এই সরকার ব্যবস্থাই আছে, এই রাষ্ট্রযন্ত্রই আছে। আসলে এদের তো চেঞ্জ হয়নি, এখানে হয়তো একটা সরকার চেঞ্জ হয়ে গেছে, আমরা অভ্যুত্থান করে এই সরকার নতুন সরকার নিয়ে আসছি, কিন্তু এই পুরনো চক্র, পুরনো আমলা চক্র, পুরনো প্রেতাত্মারা এখনও কিন্তু তাদের এই সিটেই বসে আছে। সো তারা কিন্তু ওই তাদের যে স্বৈরাচার স্বৈরাচারী শক্তির তারা বিভিন্নভাবে হয়তো ছড়াই ছিটায় আছে, হ্যাঁ, বিভিন্ন দেশে আছে, তারাই কিন্তু এদেরকে পেট্রোনাইজ করতেছে, যেটাকে আসলে ওই বত্রিশের মধ্যেই সীমাবদ্ধ রাখেন বলেও এই আমলা চক্রও কিন্তু আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে।